এই জন্যে রাজনৈতিক নেতার শেষকৃত্য বা মৃত্যু কখনই কেবল ধর্মীয় পারিবারিক বা ব্যক্তিগত ঘটনা না এটা একটা জাতীয় ঘটনা এটা একটা রাজনৈতিক ঘটনা। এই মৃত্যুর মৃত্যুর স্পেসিফিক রাজনৈতিক তাৎপর্য এই রাজনৈতিক তাৎপর্যটা হইল রাষ্ট্র ক্ষমতা এবং জনগণের একটা যৌথ ভাষ্য মাউসেতুম বলছিলেন সব মানুষকেই মরতে হবে কিন্তু সব মৃত্যু একরকম না কিছু মৃত্যু তাই পর্বতের মতো ভারী আর কিছু মৃত্যু পালকের মতো হালকা মৃত্যু হলে তার শেষকৃত্য হবে এক এক ধরনের শেষকৃত্য এক এক ধরনের রাষ্ট্রনৈতিক রাজনৈতিক দার্শনিক বার্তা দেয় কয়েক দিনের মধ্যে আমরা দুইটা বিশাল জানাজা দেখলাম দুইটা বিশাল মৃত্যু দেখলাম হাদির আর খালেদা জিয়ার বাংলাদেশের মানুষ আর মৃত্যু এবং জানাজা দেখছিল জিয়াউর রহমানের জানাজা এই তিন তাই পাহাড়ের মতো ভারী সেই জানাজাও ছিল বিশাল এই তিন জানাজা কি একই ধরনের দেয় না এইগুলো এই জানাজাগুলোর রাজনৈতিক মূল্য আলাদা আমি ভাবতেছিলাম যে এটা নিয়ে আমাদের একটা আলাপ হবে জাতীয় পর্যায়ে দার্শনিক আলোচনা ফিলোসফিক্যাল আলোচনা সেটা হয় নাই একেবারেই হয় নাই এর ফলে যা হয়েছে কোন জানা যায় কত লোক হয়েছে এই ধরনের খুবই স্থুল আলোচনায় পর্যবেষিত হয়েছে এই তিন বিশাল মৃত্যুর ঘটনা আমার ফেসবুকে বিএনপির আশ্চর্যজনক ভাবে উল্লাস করতেছে বলতেছে এই যে কত মানুষ আমাদের নেত্রী জানা যায় কেউ কেউ কইতেছে জানা যায় এত লোক দেখাই না এখন সবাই তারেক রহমানের কাছে বেরিয়েছে বিএনপির বিজয় ঠেকায় কে কি তামাশা আসেন আমরা দেখি কিছু রাজনৈতিক মৃত্যু নিয়ে এই পৃথিবীতে একটা রাজনৈতিক এবং দার্শনিক ব্যাখ্যা দিয়ে দেখি মৃত্যুর ঘটনাগুলো ব্যাখ্যা করি কোন মৃত্যু আসলে কি বার্তা দেয় খালেদা মৃত্যুর রাজনৈতিক তাৎপর্য কি রাজনীতিতে মৃত্যু তো নীরব না আগেই শুনলাম সে কখনো একটা প্রশ্ন তোলে কখনো সে বিস্ময়ের উদ্বেগ করে কখনো ইতিহাস শুরু হয় সেই মৃত্যু থেকে আর কখনো ইতিহাস এসে শেষ হয় ওই মৃত্যুতে জিয়ার মৃত্যু কি ছিল জিয়ার মৃত্যু ছিল এমন একটা বার্তা যে বার্তা বলছিল আমাদের কাজ এখনো শেষ হয়নি ওনার স্বপ্ন এখনো বাস্তবায়ন হয়নি জিয়াউর রহমানের মৃত্যু ছিল অসমাপ্ত একটা রাষ্ট্র প্রকল্প তাই শোক মিছিল হলো সেই মিছিল ভোটের বাক্সে গেল সাতা সাহেবের মতো অথর্ব দুর্বল ব্যক্তি বিপুল ভোটে নির্বাচিত হলেন এবং এরশাদের এক ধমকেই রাষ্ট্র ক্ষমতা ত্যাগ করলেন জিয়ার জানা যায় যারা গেছিল তারা জিয়ার অসমাপ্ত কর্তব্য সম্পাদনের আকাঙ্ক্ষা নিয়ে ম্যান্ডেট দিতে গেছিল তখনকার রাজনৈতিক নেতৃত্ব জিয়ার ঐতিহ্যকে ঊর্ধ্বে তুলে ধরছিল একই ধরনের মৃত্যু বেঞ্জির ভুট্টোর তার দল ভোটে দিতে ক্ষমতায় আসে যখন মারা গেছেন তখন তিনি ক্ষমতায় নাই কিন্তু বেঞ্জির ভুট্টোর মৃত্যুর পরে পাকিস্তানের জনগণ বেঞ্জির ভট্টোর দলকেই ভোট দিল কারণ মানুষ ছিল বেঞ্জির ভট্ট যে কাজ করতে এসে শহীদ হইল সেই কাজটা তার দল ডেলিভার করুক বাস্তবায়ন করুক পূরণ করুক ইন্দিরা গান্ধীর মৃত্যু তাই তার মৃত্যুর ধাক্কায় রাজীব গান্ধীর নেতৃত্বে কংগ্রেস একটা ভূমি ধস বিজয় অর্জন করে এবার আসেন ওসমান হাদির মৃত্যু কি বার্তা দেয় ওসমান হাদের মৃত্যু এক শূন্যতা এবং এক অসহায়ত্ব দেয় হাদির মৃত্যু সবাইকে বলে আমরা আমাদের কণ্ঠস্বর হারালাম ওসমান হাদের মৃত্যু ক্ষমতার শোক না ছিল প্রতিনিধিত্বের শূন্যতা প্রশ্ন উঠছিল এখন কে কথা বলবে আমাদের হয়ে হাদির মতো এইভাবে সত্য উচ্চারণ জনগণের জন্য কে করবে কে সাধারণ মানুষের হয়ে সাধারণ মানুষের মধ্যে থেকে উঠে গিয়া ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে হাদির জানা যায় এসছিল মূলত তরুণেরা তরুণেরা আসছিল হাদির আদর্শ থেকে আদর্শ গ্রহণ করতে একটা ইতিহাসের শুরু জিয়ার মৃত্যু ছিল ইতিহাসের হাদির মৃত্যু হল ইতিহাসের শুরু হাদির যেরকম মৃত্যু ছিল একই ধরনের মৃত্যু ছিল মার্টিন কিং এর এই দুইজনের মৃত্যুতেই তৈরি হয়েছিল একটা প্রতিনিধিত্বের ভ্যাকুয়াম শূন্যতা দুইজনে ক্ষমতার শীর্ষেও ছিলেন না রাষ্ট্রের আনুষ্ঠানিক কেন্দ্রেও ছিলেন না কিন্তু সাধারণ মানুষের ভাষার প্রতিনিধি ছিলেন তাদের মৃত্যুতে ক্ষমতার ভারসাম্য বদলায়নি কিন্তু জনগণের মধ্যে তার কণ্ঠস্বর হারানোর শোক তৈরি হয়েছে মানুষ প্রশ্ন করছে অসহায়ের মতো উনি না থাকলে এই কথাগুলো কে বলবে আজকে বলে না হাদির মৃত্যুতে কে আমাদের মতো হয়ে এইভাবে কথা বলবে কে আমাদের জন্য এইভাবে কথা বলবে হাদির মৃত্যুতে এসে বলে না সবাই কে এইভাবে এত সাধারণভাবে আমাদের কথাগুলো আবার বলবে এইবার আসেন খালেদা জিয়ার মৃত্যু নিয়ে মৃত্যু একটা কমপ্লিটলি ডিফারেন্ট বার্তা দেয় উনি রাজনীতিতে সক্রিয় ছিলেন না দীর্ঘদিন ওনার মৃত্যুটা আসলে কি কি বার্তা দেয় ওনার মৃত্যুটা আসলে কিসের প্রতীক এই যে বিশাল জানাজা এইটা আসলে আমাদেরকে কি বলে জাতিকে কি বলে ওনার মৃত্যু একটা রাজনৈতিক অধ্যায়ের শেষ খালেদা জিয়ার যায় মানুষ ছিল অনেক কিন্তু ওখানে রাজনীতি ছিল না কারণ এটা ছিল ইতিহাসের সমাপ্তি এটা কোনো সূচনা ছিল না এইখানে একটা প্রজন্ম তাদের কালেকটিভ স্মৃতির সাথে বিচ্ছেদের বেদনা সবার সাথে ভাগ করে নিতে আসছিল এইটাকে বলে হিস্টোরিক্যাল ক্লোজার একটা অধ্যায় শেষ হয়ে গেল আমাদের প্রজন্মের জন্য। আমাদের দেশের জন্য এটা শুধু খালেদা জিয়ার জীবনের রাজনৈতিক জীবনের সফল পরিসমাপ্তি না যে জনগোষ্ঠী খালেদা জিয়া আর জিয়ার রাজনীতি করে আসছে তাদের সাথেও একটা হিস্টোরিক ক্লোজার বিএনপির এই মৃত্যুকে তুলনা করা যায় ইতিহাসে আরো দুই মৃত্যুর সাথে মাদার তেরেসার মৃত্যু নেলসন ম্যান্ডেলার মৃত্যু আর তার সাথে একই রাস্তায় দাঁড়ায় খালেদা জিয়ার মৃত্যু একটা রাজনৈতিক সিলসিলার পরিসমাপ্তি তিনজনের মৃত্যুই ছিল হিস্টোরিক্যাল ক্লোজার ইতিহাসের সমাপ্তি সূচনার না মাদার তেরেসার মৃত্যুতেও ক্ষমতার কোনো পরিবর্তন হয়নি কেউ ভোটও চায়নি কারণ সবাই সবাই ওখানে গেছেন বিদায় জানাতে যা করার দরকার ছিল করে গেছেন এই শোক প্রকাশ ছিল কৃতজ্ঞতার মৃত্যুতেও সারা দুনিয়া কাঁচছে কিন্তু বিপ্লব হয়নি কোনো বিপ্লবের ডাকও নাই ওনার মৃত্যুতে ওনার সংগ্রামী জীবনের প্রতি সবাই শ্রদ্ধা জানাইছে খালেদা জিয়ার মৃত্যু সেটাও একই রকম একটা অধ্যায়ের শেষ বিশাল জনসমাগম ছিল কিন্তু এই যে শোক এইটা রাজনীতিতে কনভার্ট কারণ মৃত্যুর সাথে এই তিনটা মৃত্যুই মালা টেরেসা নেলসন ম্যান্ডেলা খালেদা জিয়া কোনোটাই অসমাপ্ত প্রকল্প না তাই জানাজা হয়েছে জনসমুদ্র কিন্তু কোন স্লোগান ওঠেনি শপথ হয়নি যেটা হয়েছে হাদির জানা যায় পার্থক্যটা শুধু এখানে একইভাবে মাদার তেরেসার মৃত্যুতে একটা নৈতিক যুগের ক্লোজার হয়েছে ম্যান্ডেলার মৃত্যুতে এক ঐতিহাসিক সংগ্রামের ক্লোজার হয়েছে হিস্টোরিক ক্লোজার আর খালেদা জিয়ার মৃত্যুতে হিস্টোরিক ক্লোজার হয়েছে একটা রাজনৈতিক অধ্যায়ের এমনকি তারেক রহমানের বক্তব্য বা নজরুল ইসলাম খানের বক্তব্য ছিল ওনার রাজনৈতিক জীবনের স্মরণ আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিষদের ব্যবস্থা করব ইনশাআল্লাহ একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মনুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ যাতে ওনাকে বৃহস্পতি দান করেন আসসালাম আলাইকুম খালেদা জিয়ার জানা যায় এসছিলেন মূলত শোকার্ত চল্লিশ অর্ধ মানুষেরা তারা সবাই খালেদা জিয়াকে একজন ভিত্তিম হিসেবে দেখছে হাসিনার জামানার হাসিনার ফ্যাসিবাদের সবচেয়ে মজলুমের মুখ হিসেবে দেখছেন খালেদা জিয়াকে সেই খালেদা জিয়াকে বিদায় জানাতে সব কান্না থেকে ক্ষমতা উৎসারিত হয় না কিছু মৃত্যু ইতিহাসের ক্লোজার হয় ভবিষ্যৎ খুলে দেয় না এইগুলোই সেই মৃত্যু যেগুলো পাহাড়ের মতো ভারী কিন্তু নীরব আমি আবেগকে অস্বীকার করতেছি না প্রচুর আবেগ ছিল আমাদের ভালোবাসা ছিল শোক ছিল কান্না ছিল শ্রদ্ধা ছিল কিন্তু এই আবেগটা রাজনৈতিক না এই আবেগটা ঐতিহাসিক হিস্টোরিক আমার ধরেন কখনো কোনো মৃত্যু ভয় দেখায় মেসেজ একটাই এই পরিণতি মনে রেখো এই মৃত্যু মানুষকে রাস্তায় নামায় না নীরব করে দেয় শেখ মুজিবের মৃত্যু ছিল সেই রকম ভয় দেখানো মৃত্যু ক্রস ফায়ারে হতভাগ্যদের মৃত্যু ওই রকম ভয় দেখানো মৃত্যুই ছিল আজকের আলোচনার সবচেয়ে কঠিন কথাটা এখন বলতেই হয় এই যে ভিড় এই যে জনসমুদ্র এরা ভোটের লাইনে দাঁড়ানো মানুষ না এই ভিড় কোনো শপথ নিতে আসেন এই ভিড় ভবিষ্যৎ চাইতে আসেনি এই ভিড় আসছে বিদায় দিতে শ্রদ্ধা জানাতে এই জানাজা বিএনপির শক্তির প্রমাণ না এই জানাজা বিএনপির হিস্টোরিক্যাল ক্লোজার এই মানুষগুলো খালেদা জিয়ার সাথে শুধু একজন নেত্রীকে না নিজেদের রাজনীতিকেও নীরবে কবর দিয়ে গেল এই জানাজা কোনো অসমাপ্ত রাজনৈতিক প্রকল্পের জানাজা না এটা ছিল এক সমাপ্ত রাজনৈতিক প্রকল্পের বিদায় শেষ বিদায় হিস্টোরিক্যাল ক্লোজার একটা প্রজন্মের রাজনৈতিক স্মৃতির শেষ দেখা এই ভিড় আসলে শক্তি না এই ভিড় আসলে বেদনা এই কান্না আসলে সেই রাজনীতির বিদায় যেই রাজনীতির মূর্ত প্রতীক ছিলেন বেগম খালেদা জিয়া এই মানুষগুলো খালেদা জিয়ার সাথে শুধু একজন নেত্রীকে না নিজেদের রাজনৈতিক জীবনকেও নীরবে কবরে দিয়ে আসছে কোনো স্লোগান ওঠেনি কোনো শপথ হয়নি কোনো ভবিষ্যৎ আঁকা হয়নি আর যেখানে ভবিষ্যৎ আঁকা হয় না সেখানে রাজনীতি জন্মায় না এই যে জনসমুদ্র আসছে তারা শুধু খালেদা জিয়াকেই না তারা বিএনপি কেও বিদায় জানাচ্ছে আনন্দের সাথে না বরং বেদনার সাথে কারণ যেই বিএনপি বাংলাদেশের আধিপত্যবাদের বিরুদ্ধে একটা শক্তিশালী রাজনৈতিক শক্তি হয়ে উঠছিল সেই রাজনীতিকেই আজকের বিএনপি ত্যাগ করছে সেই জন্য যে প্রজন্ম বিএনপি করে আসছে তার আজকে বিএনপি করতে পারতেছে না যে প্রজন্ম বিএনপি করে আসছে ভোট দিয়ে আসছে তার আজকের বিএনপি রাজনীতি আর করতে পারবে না করা সম্ভব না আজকের তরুণেরা তো বিএনপি করে না তারা নতুন রাজনৈতিক শক্তির পিছনে দাঁড়াইতেছে নতুন রাজনৈতিক দল তৈরি করতেছে আর যারা পুরনো বিএনপি তারাও আজকে বিএনপির সাথে চিরবিচ্ছেদ ঘটালো তাদের সকলের জন্যই খালেদা জিয়া ছিলেন সেই বন্ধন যা তাদেরকে খুব দুর্বল করে হইলেও ধা রাখছিল বিএনপির সাথে এতদিন সেই বন্ধন ওই জানাজার দিনে একেবারে ছিন্ন হয়ে গেল বিএনপির সাথে ওই প্রজন্মের সম্পর্ক শেষ এটাই ছিল সেই দিনের পুরনো বিএনপি প্রজন্মের বেদনার উৎস ওই জনতার দ্বিগুণ বেদনার উৎস এই ভিড় এই জনস্রোত এই প্লাবন এই জনসমুদ্র বিএনপির পুনর্জন্মের সংকেত না এই ভিড় এই জনসমুদ্র বিএনপির শেষ স্মরণ যারা আজ এই ভিড় দেখে উল্লাস করছে তারা বুঝতে পারতেছে না ইতিহাস কখনো কান্না দিয়ে ক্ষমতা দেয় না ইতিহাস ক্ষমতা দেয় তখনই এমন শোক প্রশ্নবোধক হয় পূর্ণচ্ছেদ হয় না আর খালেদা জিয়ার জানা যাচ্ছিল একটা স্পষ্ট নিরব পূর্ণচ্ছেদ